রকিবুল ইসলাম রাসেল, প্রাসেল ভেনিস খ্যাত, বরিশাল থেকে আসছি, বরিশাল সার্ভিস সেন্টার ওনার। তো ডিএক্সএন প্ল্যাটফর্মটা প্ল্যাটফর্মে আসলে আমার কাছে যে জিনিসটা বেশি ভালো লাগে সেখানে হচ্ছে সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে সফলতার যে যাত্রা, সেই যাত্রা সম্পূর্ণ করা যায়। তো এই জন্য আমার কাছে খুব ভালো লাগে।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি ভিডিও তো আবার কাটেন কেন?
কাটিনি, ডাইরেক্ট রেখেছি। না না, একটাই দেন দেন ইয়ে করেন, একটাই। ভিডিওর ভিতরে এত কথা কইলে তো ভিডিও নষ্ট হয়ে যাবো গা।
ওকে, জব্বর ভাই বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল জব্বার, আমার দেশের বাড়ি কুমিল্লা। তা আমাকে যেটা ইন্সপিরেশন করেছে সেটা হলো এখানে আজকের যে স্টোরিগুলো, সফল কাম ব্যক্তিদের স্টোরিগুলো আমার হৃদয় ছুঁয়েছে, কারণ এটা আমার লাইফকে ট্রান্সফরমেশন করবে। এটা আমাকে ভালো লেগেছে।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। তারপর এ স্যার আপনি বলেন, আপনি বলেন।
আমি আলী হায়দর, প্রথম সত্তর জেলা যশোর থেকে আসছি। আমি আসলে এখানে আসছি, আমি সব কিছু সবচেয়ে বড় বিষয় যে আমি নিজের কেরিয়ার নিজে করতে পারবো, এটাই আমি শিখছি।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। স্যার আপনি বলছিলেন, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি চট্টগ্রাম থেকে মোহাম্মদ নুরুদ্দিন। আজকের প্রোগ্রামে এসে আমার কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, হারুন রশিদ স্যারের যে ফ্রিডম লাইফ যেটা, সেটা আমি সবচেয়ে বেশি ফিল করেছি। আমিও ডিএক্সএন থেকে ফ্রিডম লাইফে যেতে চাই।
Thank you, অসংখ্য ধন্যবাদ। জি স্যার আপনি বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ লুৎফুর রহমান। আমার আসলে ধন্যবাদ দিই আমার বাইরে আজকে আমার এই প্রোগ্রাম আসার সুযোগ করে দেওয়ার জন্য। নাসিরের মাধ্যমে গত মাসে আমি ওনার এখানে একটু পেয়েছি। সবচেয়ে ভালো লাগছে কি, আমার এই এই অনুষ্ঠানে আইসা আমার আমি নিজে একটা পার্সোনালি আমার নিজের একটা কোম্পানি অলরেডি রান করছি। আমার নিজের বিজনেসের জন্য আজকে যে জিনিসগুলো এখান থেকে শিখছি, মানে ওনাদেরকে দিয়ে, মানে যারা সিনিয়র ভাই যারা বক্তব্য দিছে, অনেক কিছু শেখার আছে। মানে বিশেষ করে যে হারুন সাহেব, তারপরে হলো যে জাহাঙ্গীর সাহেব, দেলোয়ার সাহেব, ওনাদের যে এক্সপিরিয়েন্সটা বলছে সেটা আমার সামনে আমার নিজের প্রতিষ্ঠানের জন্য অনেক কিছু আগে নেই।
Thank you, অসংখ্য ধন্যবাদ। তার মানে আমাদের শুধু ডিএক্সএন এর জন্য না, আমাদের ব্যক্তি জীবনেও আমাদের অনেক কাজে লাগবে এই ধরনের ট্রেনিং গুলো, রাইট?
ধন্যবাদ। এটা হ্যাঁ।
তো আরো অনেক বড় বড় ইভেন্ট আমাদের অ্যাটেন্ড করা দরকার। জি আপনি বলেন।
আসসালামু আলাইকুম, ফার্মগেট থেকে বলছি জান্নাতুল ফেরদৌস। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে একটা জিনিস, যে মোটিভেশন টু অ্যাকশন। তখন চোখ বন্ধ করে যখন দেখেছি দুবাই গিয়েছি, এটা ফিলটা খুব ভালো লেগেছে।
ও thank you. ফিলিংসটাই অন্যরকম, রাইট কিনা? ফিলিংসটা। জি তোমার স্যার.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গাজীপুর ক্যান্টনমেন্ট থেকে এবং গাজীপুর স্টেট ওনার। সবচেয়ে বেশি আমার কাছে ভালো লেগেছে ইনকাম। সবাই আমরা কমার বাস করি, কিন্তু আমরা ডিএক্সএন লাইফে যে আমাদের লাইফটা সিকিউর করার জন্য, যে আমাদের জেনারেশন সিকিউর করার জন্য যে ইনকামটা দরকার, সেটা ডিএক্সএন আছে, কোথাও না। এই জন্য আমি এখানে আছি।
Thank you, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। জি আমাদের সাবেক র্যাব কর্মকর্তা।
আসসালামু আলাইকুম, আমি গোলাম মাওলা, ডিএক্সএন সিস্টেমের স্টার স্টার ডায়মন্ড। আমি এখানে জয়েন করার পর থেকে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে জীবনযাপন করে যাচ্ছি এবং আমি চাকরিতে তেতাল্লিশ বছর চাকরিতে যা যে সুযোগ সুবিধা না পেয়েছি, এখান থেকে তার চেয়ে বেশি সুযোগ সুবিধা পেয়েছি। এবং আজকে আমাদের যে প্রোগ্রামটি হলো, Great for yeah Dubai tour.
আলহামদুলিল্লাহ।
আজকে এখানে চোখ বুজলে, যে আপু যে বলছে চোখ বুজলে স্বপ্ন দেখতেছি দুবাই, তা এই স্বপ্ন কবে আমাদের সফল হবে এই কামনা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এবং
স্বপ্নে যে দুবাই যেতে পারে সে বাস্তবে যেতে পারে, রাইট কিনা? কারণ আমরা তো বাস্তবতার আলোকে কাজ করছি, রাইট? তো আগে আপনাকে স্বপ্ন দেখতে হবে। জি, আমাদের মানিল ভাই বলেন, একটা পয়েন্ট বলেন, বেশি না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি Mohammad Mainul Islam, Bangladesh, Chittagong, executive star diamond. আজকে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে টিএসআই পয়েন্টগুলো আমি বুঝতে পারছি। ইনশাআল্লাহ এই টিএসআই পয়েন্টগুলো লেফট করে বিদেশে ভ্রমণ হবে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। আসলে আমাদের বিদেশ যেতে যাইতে হলে আমাদের আইটিএসআই পয়েন্টগুলো কালেক্ট করতে হবে, রাইট? তো সে আইটিএসআই কিভাবে কালেক্ট করে সেটা তো আপনি পয়েন্টগুলো না বোঝেন, পার্সেন্টগুলো না বোঝেন, তাহলে কিন্তু হবে না, রাইট? যেমন এক লক্ষ পঁচিশ হাজার লাগে আমার এই মাসে, মানে জানুয়ারি মাসে আমার হয়ে গেছে আঠারো হাজার। কত লাগে? এক লক্ষ পঁচিশ হাজার, আমার হয়ে গেছে কত? আঠারো হাজার। তাহলে ইন্টু বারো মাস যদি গুণ দেন তাহলে কত হবে? দুই লাখ প্লাস, রাইট? তা আমি হবো সাথে ডবল হবো, রাইট কিনা? ওকে, পারভেজ ভাই বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পারভেজ মামুন, যশোর চৌগাছা থেকে বলছি। আজকে আমাদের যে ক্যালকুলেশনটা দেখিয়েছে দুবাই ট্যুরের জন্য, সেই ক্যালকুলেশনটা আমার কাছে ভালো লাগছে।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। জি স্যার, আপনি বলেন।
আসসালামু আলাইকুম, আমি শাহাতাজ। আজকে আমার ভালো লাগছে যে এখানে যারা লিডারগুলো আছে সবাই লিডার হওয়ার জন্য উৎসাহিত করছে, এটা আমার সবথেকে ভালো।
Thank you, অসংখ্য ধন্যবাদ। এই ম্যাডাম আপনি বলেন।
আসসালামু আলাইকুম, আমি শাহিদা আক্তার, খুলনা থেকে। আমার বাড়ি হচ্ছে খুলনা। আমি আজকে প্রোগ্রামে এসে জানতে পেরেছি যে একটা নারীদের জন্য ডিএক্সএন হচ্ছে আমাদের বেস্ট একটা প্ল্যাটফর্ম, যেখানে আমরা আমাদের মানে ঘরের কাজের পাশাপাশি আমরা ডিএক্সএন এ অনেকে অনেক সফলতা অর্জন করতে পারবো এবং আমাদের বাচ্চাদের নেক্সট জেনারেশনের আমরা লাইফ সিকিউর ইনকাম রেখে যেতে পারবো।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। জি আপনি একটু বলেন। আচ্ছা, ওকে, thank you. যাই হোক, আমরা মোটামুটি সবাই বলছি, রাইট? তো আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেছেন, আজকে আমরা এই ছোট্ট একটা আয়োজনে সারা বাংলাদেশ, এটা মিনি বাংলাদেশ, রাইট?
জি।
এটা কিন্তু মিনি বাংলাদেশ, রাইট কিনা? আমরা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু কেউ গাজীপুর, কেউ রাজশাহী, কেউ খুলনা, কেউ চট্টগ্রাম থেকে, কেউ কোথা থেকে আসছে আপনার সন্দ্বীপ থেকে, যশোর, চৌগাছা, বিভিন্ন জায়গা থেকে আমরা আসছি।
যশোর, যশোর চৌগাছা।
এটা মিনি একটা বাংলাদেশ, রাইট কিনা? তা আমি এই প্রোগ্রামটাকে গুরুত্ব দিয়েছি বলেই কিন্তু দেখা গেছে আজকে আমার টিম থেকে প্রায় তিরিশ জন ব্যক্তি এখানে অ্যাটেন্ড করেছে। তা আপনি যেরকম প্রত্যেকটা প্রোগ্রাম গুরুত্ব দেন, আপনার টিম থেকে অনেকে আসবে। আপনি হয়তো ব্যস্ত, কিন্তু আপনার টিম তো আসতে পারে, আসতে পারে না? আজকে আমাদের এখানে আমাদের আশিক সাহেব আসে না, আশিক সাহেবের টিম মেম্বার চলে এসেছে, রাইট কিনা? আমাদের ওসমান ভাই এখানে উপস্থিত নেই, ওনার টিম কিন্তু এখানে উপস্থিত আছে, রাইট? তো এই বিজনেসে আসলে আপনার কারা বিজনেসটা করে, যারা একটু ম্যাচুর তারা কিন্তু এই বিজনেসটা ভালো করে। তো আপনারা যারা নারীদেরকে নিয়ে কাজ করবেন, যেমন এখানে আমাদের যে আপুরা দেখতেছেন পাঁচজন, তারা কিন্তু যথেষ্ট ম্যাচুর, রাইট কিনা? তো এই ওনারা কিন্তু চাইলে এই ব্যবসাটা কিন্তু অনেক ভালো করতে পারে, যেটা আমাদের স্লাইডে দেখাইছে। Crown ambassador, fastest crown ambassador, অনেক নারীরা যারা ডিএক্সএন থেকে অলরেডি পঞ্চাশ লাখ এক কোটি টাকা ইনকাম করে, দশ লাখ টাকার উপর ইনকাম করে। তো আপনারা এই লেভেলের আপুদেরকে যখন ইনভাইট করবেন, ওনারা বিজনেস ছাড়বে না। এই লেভেলের মানুষকে ইনভাইট করবেন, ওনারা কিন্তু কি প্রফেশনাল ভাবে কাজটা করবে। আর দেখা গেছে আপনাদের এর নিচে যদি নিয়ে আসেন, ওনারা হয়তো ব্যবসা করতে পারে, নাও করতে পারে, রাইট কিনা? যেমন এই স্যাররা, এই স্যাররা কিন্তু কি মানে ওনারা কিন্তু সিরিয়াসলি ভাবে ব্যবসাটা করবে। আপনি এই ধরনের মানুষদের কিন্তু ইনভাইট করতে পারেন। এবং যারা ইয়াং আছে, যেমন ওই যে ফার্মেসির কথা বলতে পারেন, তার অনেক স্বপ্ন কিন্তু তার পকেটে টাকা নাই, কিন্তু তার অনেক কিন্তু ইচ্ছা আছে, রাইট কিনা? তো আসলে এই ধরনের প্রোগ্রামে আপনি বিজনেসের মাইন্ড সেট আপ করতে পারবেন এবং আপনি একটা সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারবেন। কারণ আমরা অনেকে অনেক সময় কিন্তু বুঝি না যে আমি কি করবো, রাইট? যখন এই ধরনের প্রোগ্রামে আসবেন, সাকসেসফুল মানুষের কথা শুনবেন, কোনো একটা ওয়ার্ড, কোনো একটা বিষয় আপনার কাছে ভালো লাগবে, তখন থেকে আপনি সিরিয়াস হবেন। আপনি এখানে প্রত্যেকের একটা একটা করে পয়েন্ট কিন্তু আপনারা শুনেছেন যে আসলে কার কোন পয়েন্টটা ভালো লাগছে, রাইট কিনা? আপনি হয়তো ওই পয়েন্টটা শুনেন না, কিন্তু ওনার পয়েন্টটা কিন্তু আজকে আপনি আরো পরিষ্কার হয়েছেন যে আমার এই জিনিসটা ভালো লাগছে, রাইট? তো এইভাবে প্রত্যেকটা প্রোগ্রামে গুরুত্বপূর্ণ। আমাদের যে দশ হাজার নিয়ে প্রোগ্রাম হবে জুলাই মাসে, সেখানে আপনি ডায়মন্ড হিসেবে থাকবেন কিনা? যদি ডায়মন্ড হিসেবে থাকেন তাহলে আপনার পজিশন আপডেট করেন। আমি বিশ্বাস করি আগামী মাসে আমাদের জব্বর ভাই আমাদের এখানে দাঁড়িয়ে ওনার এক মিনিট পরে বলবে যে উনি আগামী মাসে ডায়মন্ড হচ্ছে, এটা আমরা ওনাকে একটু সাধুবাদ জানাবো। প্লিজ আপনি আসলে এটাকে আমাদেরকে কমিটমেন্ট দেবেন। জি, একটু দাঁড়ান, বলেন, আপনার কনফিডেন্স জায়গা থেকে বলবেন, যেটা সত্যি সেটা বলবো। আমরা আসলে সৎভাবে থাকার চেষ্টা করি, কথা বলার চেষ্টা করি। আমরা ওনাকে ওনার থেকে শুনবো। এক মিনিট বলেন।
ধন্যবাদ আমার প্রিয় লিডারকে। আসলে নিজের সাথে কমিটমেন্ট না করলে তো আসলে লাগানো যায় না। লিডার আমার কাছে কমিটমেন্ট চাচ্ছে, আসলে লিডার কমিটমেন্ট, আমি আমার কমিটমেন্ট, আমি আমার সাথে কমিটেড যে আমি এই পর্যন্ত গত পাঁচ বছর আমি ডিএক্সএনের সাথে আছি। আমি একটা জবের পাশাপাশি আমি করছি। তো আমি নিজের সাথে কমিটেড যে আগামী মাসে হয়তো বা আমার ডায়মন্ড পদবিটা আমি কমপ্লিট করতে যাচ্ছি। আমি অনেক কাছাকাছি চলে আসছি।
Thank you. অগ্রিম অভিনন্দন, রাইট কিনা? রমজান মাসে, মাহে রমজান মাসে আমরা ইনশাআল্লাহ ওনাকে আমরা ডায়মন্ড হিসেবে পাচ্ছি। এরকম কোন সাহসী ব্যক্তি আছেন যে আপনিও বলবেন যে আমি আগামী মাসে ডায়মন্ড, বা এরকম কেউ আছেন আগামী মাসে?
আমি আগামী মাসে ইনশাআল্লাহ এসেছি।
দাঁড়ান দাঁড়ান এক মিনিট দাঁড়ান, বলেন আপনার এক মিনিটের ইয়েটা বলেন।
আবারও সালাম জানাচ্ছি সবাইকে। আগামী রমজান আসতেছে, তো সামনের মাসে একটা টার্গেট আমার আছে, আর সামনে যেহেতু একটা রিকগনিশন নাইট আছে, ওইখানে আমি আমার পজিশন চেঞ্জ করে আমার রিকগনিশন যেতে। আমি এখন ইএসডি আছি, এটা দিয়ে আমি রিকগনিশন পাবো, বাট আমি চাচ্ছি একটা নতুন পজিশনে নতুনভাবে একটা recognition.
Thank you, thank you madam, জন্য অগ্রিম অভিনন্দন। Thank you. আর কি আছেন এরকম কোন সাহসী ব্যক্তি আছেন যে আগামী মাসে আপনার পজিশন চেঞ্জ হবে? কে আছেন এরকম? কে আছেন? দুষ্টুমি কথা বলে সিরিয়াস। হ্যালো, আমরা চলে যাবো, টাইম নেই। আর কেউ আছেন এরকম? আর কেউ আছেন এরকম? আচ্ছা, আগামী মাসে, হ্যাঁ বলেন, সত্য কথা বলতে হবে যেটা আমরা বলবো।
সত্যি কথা, আমি চাচ্ছিলাম যে মার্চেন্ট ডায়মন্ড করি, কীভাবে?
অনেক স্পেশাল অনেকে আছে হতে চায়, যেমন এখানে প্রত্যেকে হতে চায়, রাইট কিনা? কিন্তু কিভাবে সেটা হচ্ছে আপনার উপর নিজেকে প্রশ্ন করেন কিভাবে। তাহলে প্রতিনিয়ত সেল করতে হবে, প্রতিনিয়ত ইনভাইট করতে হবে, প্রতিনিয়ত আপনাকে কিন্তু পিভি করতে হবে, রাইট কিনা? আপনাকে প্রতি সময় কাজে লাগাইতে হবে, তাহলে এটা সম্ভব। হ্যালো হ্যালো, আমরা এটা খেয়াল করতে হবে কিভাবে।
জি জি
তাহলে আমরা আগামী মাসে হতে পারছি না, এর পরের মাসে কি হবে, এরকম কি আছে? এর পরের মাসে হবেন, মানে আপনার জায়গা থেকে মানে শতভাগ বিশ্বাস আছে যে এরকম কি আছেন। পরের মাসে রমজান মাস হয়তো বা একটু অ্যাক্টিভিটিস কম হবে, এর পরের মাসে কি হবে, মানে এরকম কোনো সাহসী ব্যক্তি আছেন? কারণ আপনি তো জুলাই মাসে সেলিব্রেশন নেবেন, জুলাই মাসে সেলিব্রেশন নেবেন না? অনেকের স্বপ্ন আছে না যে দশ হাজার লোকের সামনে আপনি সেলিব্রেশন হবেন, আছে কিনা এরকম আছে কিনা?
আছে, আছে।
তাহলে আপনি কেন ভয় পাচ্ছেন কেন ভাই? নিচ থেকে দাঁড়ান তবে। অবশ্যই।
জোরে করতালি, জোরে।
আমরা ওনাকে পাচ্ছি কবে?
ইনশাআল্লাহ জুনে, ইনশাআল্লাহ।
জুনে, ইনশাআল্লাহ আমরা জুনে পাচ্ছি। তাহলে আর কে আছেন এরকম মানে জুলাই মাসের আগে ডায়মন্ড সেলিব্রেশন দিবেন, এরকম কে আছেন সৎ সাহসী? Thank you, বসেন। জি দাঁড়ান, বলেন।
স্টেটে আমরা কবে পাচ্ছি?
আচ্ছা, আমরা দুইজন দাঁড়িয়ে গেছি, দুইজন দাঁড়াবো।
এই
হ্যাঁ বলেন। জি
আচ্ছা, আমি ইনশাল্লাহ আপনার এখন তো ফেব্রুয়ারি মার্চ আর মে মাসে ইনশাল্লাহ confirm diamond.
thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। মে মাসে।
ইনশাআল্লাহ জুনে।
আপনি বলেন।
আমি জুলাই মাসের আগে আমরা একটা সেলিব্রেশন নিব, ডায়মন্ড সেলিব্রেশন নিব।
দাঁড়ান দাঁড়ান মাহফুজ ভাই, এখনো যাবো।
Okay, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ।
এখন হায়দার ভাই মে মাসে, মে মাসে কি হবে হায়দার ভাই?
আর আর কি আছেন? আর কি এমন কি আছেন যে দশ হাজার লোকের সামনে, আমি বলি দশ হাজার লোকের সামনে আপনি সেলিব্রিটি হবেন, দশ হাজার লোকের সামনে একটু ফিল করেন।
মে মাসে কি হবে?
ওই একজনে বলছিল যে আমি স্বপ্নে দুবাই চলে গেছি, রাইট কিনা? এটা ফিলিংসটা অন্যরকম। তো আসলে আপনি একটু ফিল করেন দশ হাজার লোকের সামনে আপনি সেলিব্রিটি, রাইট কিনা? আপনি কিন্তু দশ হাজার লোকের সামনে, এটা কিন্তু আপনি চারটা কেনা বিষয় না। তা আপনি আসলে যদি এখন আপনার কনফিডেন্স নাও থাকে, আপনি শতভাগ চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি ডায়মন্ড হবেন।
আমি বসি, আপনি নেন, আপনি করেন।
কারণ এই ডায়মন্ড হলে আপনি কিন্তু কি নিজের কাছে ভালো লাগবে, দেখবেন আপনি আরো মানে বিজনেসটা করার মধ্যে মায়া তৈরি হবে। যেমন আমাদের এখন অনেক বেশি মানে মায়া তৈরি হচ্ছে, রাইট কিনা? আমরা সিরিয়াস চাইলে কিন্তু আমরা এখন পিছিয়ে দিকে যেতে পারি না। আপনি যখন চলে আসবেন না, কখন আপনি পিছিয়ে যাবেন, আপনি খালি সামনে যাবেন। তাহলে প্রথম জায়গাটা আপনাকে একটু পার করতে হবে, প্রথম বাধাটা পার করতে হবে, প্রথম পজিশনটা পার করতে হবে, তাহলে দেখবেন যে বাকি পথগুলো অটোমেটিক চলে আসবে। খালি প্রথম বাধাটা কষ্ট করতে হবে। তাই আপনাকে এই চার মাস পাঁচ মাস সর্বোচ্চ মনোযোগ দিয়ে সর্বোচ্চভাবে আপনাকে কাজ করতে হবে। যদি কাজ করতে পারেন তাহলে ভালো করবেন। আর প্রত্যেকটা প্রোগ্রাম আপনার গুরুত্ব সহকারে দেখবেন। আগামী যা রমজানের পরে আমাদের টিমটা এখানে ব্যানারে আমরা ইনশাল্লাহ সেলিব্রেশন প্রোগ্রাম করব, বড় করে সেলিব্রেশন প্রোগ্রাম করবো। আপনারা যারা ডায়মন্ড এর মধ্যে হবেন বা রুবি হবেন তাদেরকে আমরা ইনশাল্লাহ কচি গাছাতে সেখানে আমরা সেলিব্রেশন করবো আমাদের টিম থেকে। এবং জুলাই মাসে তো কোম্পানি করবে, আমাদের টিম থেকে আমরা যা মানে ইয়েতে করবো। রমজান এটা কি মাস পরে? মে মাস, তাই না? মার্চ, এপ্রিল, এপ্রিল, এপ্রিল মাসে আমরা একটা করবো।
না, রমজান মার্চ।
মানে
হ্যাঁ, এই ঈদ পূর্ণিমার সময় আমরা কিন্তু সেলিব্রেশন প্রোগ্রাম করবো কচি গাছা। প্ল্যানিং আছে। এর মধ্যে যারা রবি হতে চান, ডায়মন্ড হতে চান হবেন, এবং আপনাদের টিম থেকে যারা অ্যাচিভার হতে চান তাদেরকে উৎসাহিত করবেন। এবং আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ ডেইলি টু ডিএক্সএন করার চেষ্টা করেন। কেউ আপনাকে মোটিভেট করবে না, এটা কারো ব্যবসা না, আপনারা আমার টিমে না, আমি জাস্ট আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আমার অভিজ্ঞতাটুকু শেয়ার করছি, জাস্ট একটা গাইডলাইন, একটা গাইডলাইন। দিন শেষে কিন্তু একটা গাইডলাইন ফলো করতে হয়, রাইট কিনা? দেশের একটা আইন ফলো করতে হয় না, রাইট না? আমি হয়তো সেই আইনটা আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট একটা সিস্টেম ওয়াইজ, রাইট? কিন্তু আপনার জায়গা থেকে আপনাকে কাজ করতে হবে, আপনার জায়গা থেকে আপনাকে ইনভাইট করতে হবে, ফলো আপ করতে হবে, সবকিছু আপনাকে করতে হবে, আমি করে দিব না। আমি জাস্ট আপনাদের ছায়া হয়ে কিন্তু কি হাত বুলিয়ে দেবো, ব্যাপারটাই চাই, রাইট? তো ইনশাল্লাহ আমরা কি প্রত্যেকে সফল হবো? প্রত্যেকে সফল হবো ইনশাল্লাহ। এখন আমাদের অফিস খোলা, আপনার প্রয়োজন হলে আপনি অফিসে যেতে পারেন বা বাসায় যেতে পারেন। সবাই ধন্যবাদ। আর আগামীকালকে স্টকিজ প্রোগ্রাম, আমাদের এখানে যারা স্টকিজ আছেন সবাই জাস্ট টাইম দশটার সময় আপনারা এখানে চলে আসবেন। জাস্ট টাইম দশটা যারা স্টকিজ আছেন।